আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি Transparent সাবুদানার চিকেন ভেজিটেবল মোমো। তো এই সাবুদানার চিকেন ভেজিটেবল মোমোটা বানানোর জন্য প্রথমত লাগবে আমার সাবুদানা। এই যে এখানে আমি এক কাপ সাবুদানা নিছি। এই সাবুদানাটাকে প্রথমে একটু রোস্ট করে নিব, রোস্ট বা ভেজে নিব শুকনো খোলায়। যদি না ভাজি তাহলে এই সাবুদানাটা আমি ব্লেন্ডারে গুঁড়া করতে পারবো না। তো এখন চুলাটা আমি জ্বালানো আছে, আর একটু বাড়াই দিলাম, মিডিয়াম করে দিলাম। এখন এটাকে আমি নেড়ে নেড়ে সাবুদানাটাকে একটু ভেজে নিব। আর এই সাবুদানাটা কখন বুঝতে পারবেন আপনারা রোস্ট হয়ে গেছে বা ভাজা হয়ে গেছে? এই সাবুদানাটা একটু প্রথম যেমন ছিল তেমন থাকবে না, একটু হালকা হয়ে আসবে, তখনই বোঝা যাবে যে সাবুদানাটা রোস্ট হয়ে গেছে। এই যে অলমোস্ট হয়ে গেছে। তো আমি এটাকে রোস্ট হওয়ার পর নামাবো, নামায়া ঠান্ডা করে একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে এটাকে গুঁড়া করে নিব। এখন একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এখন চিকেন আর ভেজিটেবলটা রান্না করার জন্য এই যে এখানে আমার মুরগির বুকের মাংস আছে দেড়শো গ্রাম, আর একটা বড় সাইজের ক্যাপসিকামের হাফ, আর একটা গাজর আর মিডিয়াম সাইজ একটা আলু। এটা দিয়েই আমি ভেজিটেবল চিকেনটা রান্না করে নিব। তো প্রথমত পাতিলটা একটু গরম হোক। যে আমার পাতিলটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি বিশ গ্রাম বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে বাটারে সামান্য একটু তেল দিব, নয়তো কিন্তু বাটারের সাথে সামান্য একটু তেল না দিলে বাটারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এখন বাটারটাকে একটু আমি মেল্ট করে নিব। এর সাথে আমি দিয়ে দিব একটা রসুন কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে একসাথে একটু ভেজে নিব। এই যে এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি চিকেনটা। এই যে দিয়ে এটাকে একটু ভালোভাবে ভেজে নিব। আর আমার প্রিয় ভাই বোনেরা, যদি আজকের এই Transparent সাবুদানা চিকেন ভেজিটেবল মোমোটা একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর যখন এই চিকেনটা ফিফটি পার্সেন্ট রান্না হয়ে যাবে তখন শক্ত যেই সবজিটা সেটা আগে দিতে হবে। যেমন আলুটা আমি আগে দিব, দিয়ে দিলাম আলু আর গাজরটা দিয়ে দিব।
আর এই রেসিপিটা একেবারে সহজ বানানো। এই যে এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিব এখানে হাফ চামচ সয়া সস। আর লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ যেহেতু সয়া সস দিয়েছি, কারণ সয়া সস দিলে সসে কিন্তু লবণ থাকে। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি আছে। আর এই সবজিগুলো একটু ক্রাঞ্চি থাকবে, পুরোপুরি গলে যাবে না, এরকমভাবে রান্নাটা করতে হবে। এখন এখানে দিয়ে দিব আমি এক চামচ ভিনেগার, দিয়ে এটাকে একটু রান্না করে নেব। এই যে দেখেন আমার ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ক্যাপসিকামটা দিয়ে দিব। যেহেতু ক্যাপসিকামটা হলো নরম সবজি, এটা দিয়ে একটু নেড়ে চেড়েই আমি এটাকে নামাই নিতে পারবো। এই জন্যে আমি লাস্টে দিলাম ক্যাপসিকামটা। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর ফ্লেভার আসতেছে এটা। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়া। এই যে এখন গোলমরিচ গুঁড়াটাকে এটার সাথে মিশিয়ে দিব। এই যে হয়ে গেল আমার চিকেন আর ভেজিটেবলটা রান্না করা। এখন এটাকে আমি নামায় সাইডে রেখে আমি মোমোর ময়ানটা রেডি করে নিব। এই যে আমি সাবুদানাটাকে একদম মিহি করে গুঁড়া করে নিচ্ছি, দেখেন। এখন এটাকে আমি এই বাটিতে ঢেলে নিব। এই যে এখন এই সাবুদানার সাথে এক কাপ সাবুদানার গুঁড়া, এখানে দিব আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে একসাথে মিশাই নিব। আর স্বাদ মতো দিব লবণ, সামান্য একটু লাগবে। এখন এটাকে আমি একসাথে মিশাই নিব, লবণ, কর্নফ্লাওয়ার আর সাবুদানার গুঁড়াটা। এখন এখানে আমি দিব গরম পানি। আর এটা যখনই গুলবেন তখন গরম পানি দিতে হবে, ঠান্ডা না, একটু একটু করে দিব, কারণ বেশি দিলেও আবার সমস্যা। আমি এই চামিচটাই নিয়ে নিলাম, চামিচটা দিয়ে একটু একটু করে দিয়ে এটাকে আমি গোলাই নেব। যদি একসাথে দেই আবার বেশি হয়ে গেলে সমস্যা, এটা আমরা সবাই জানি, তাই না? এই যে, আর এই ময়ানটা একটু শক্ত হবে।
আর এই ময়ানটা একটু সময় নিয়ে করতে হবে আস্তে আস্তে, যেহেতু গরম পানি। তো এখন আমি হাত দিয়ে, হাতে হ্যাঁ হাতে সহ্য হইতেছে আমার। এই যে এখন এটাকে আমি গোলায় নিব। দেখেন আমার ময়ানটা করা হয়ে গেল। এখন আমি মোমোগুলো বানানো শুরু করব। এই যে রুটি বেলার একটা বোর্ড নিয়ে নিলাম, এটা দিয়েও বানাবো, আমি দুইভাবে বানাবো। আর এই যে মোমো মেকারটা দিয়েও আমি বানাবো, দুইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি রুটি বেলার বোর্ডটাতে বানাবো। এই যে একটু আমি কর্নফ্লাওয়ারের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে রুটিটাকে বেলে নিব। একেবারে সহজ এই Transparent Chicken Vegetable মোমোটা। আর আমার প্রিয় ভাই বোনেরা, এই Transparent সাবুদানার চিকেন ভেজিটেবল মোমোটা একেবারে সোজা। একবার প্লিজ আমার রেসিপিটা ফলো করে বানায় নেন, আশা করি নিরাশ হবেন না। আর নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম। প্লিজ আপনারা আমার ভিডিওগুলি দেখেন এবং আমার সাথেই থাকেন। মোমোর শিকটা বেলে নিলাম আমি। এখন এখানে আমি পানি দিয়ে সাইডগুলিতে প্রথমে পানি দিয়ে দিব। একেবারে সহজ আমার প্রিয় ভাই বোনেরা, একবার আমার এই রেসিপিটা ফলো করে বানাইয়া দেখতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। এখন এই যে চিকেন ভেজিটেবলের পুরটা আমি এখানে দিয়ে দিব, দিয়ে এটাকে আমি একটু ফোল্ড করে নিব। এই যে এই যে এখানটাতেও এভাবে দিয়ে দিব, একেবারে যাতে সহজে আপনারা মোমোটা বানাতে পারেন সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এই যে সাইডগুলি আমি আঠাটা ওই পানির সাহায্যে দিছি, সেটা দিয়ে দিলাম। এই যে দেখেন হয়ে গেল একটা মোমোর ডিজাইন। এখন এই যে এই সাইডগুলো আমি একটু সমান করে দিব কেটে। এই যে এখন এই একটা কাঁটা চামচ দিয়ে আমরা এখানে একটু ডিজাইন করে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে হয়ে গেল আমার একটা মোমো। তো এখন এটা আমি প্লেটে রেখে দিব।
এই যে এখন আমি এটাকে একটু এখানে গোল করে নিব। আর আমার প্রিয় ভাই বোনেরা, আমি দুইভাবেই দেখাইতেছি, যার যেটা ভালো লাগে সেভাবে বানিয়ে নেবেন প্লিজ আমার ভাই বোনেরা। এই যে এখন আমি এই মেকারটা নিয়ে নিলাম, নিয়ে এই যেখানে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই যে এখন প্রথমে আমি মোমোর শিটটা বানাবো। এই যে প্রেস করলেই হয়ে যাবে। এই যে দেখেন, আবার উল্টে দিব। আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন তারা কিন্তু চাইলে এই মেকারটা দিয়ে মোমোগুলি বানায় নিতে পারেন একেবারে সহজভাবে। এই যে দেখেন, এই যে দেখেন, তিন চারবার প্রেস করলেই এই যে রুটিটা হয়ে গেল। এখন আমার এই মোমো শিটটা কিন্তু বড়, আর মোমোর যে মেকারটা আছে এটা কিন্তু ছোট, তারপরও আমি এটা দিয়েই বানাই। এই যে এখানে দিয়ে দিলাম, এখন পুরটা দিয়ে দিলাম, দিয়ে আবার চতুর্দিকে আমি একটু চারো সাইড আর কি পানিটা দিয়ে দিব যাতে আঠাটা লেগে যায়। এখন এই যে এটাকে আবার আমি এভাবে প্রেস করব। এই যে এখন উঠাই নিলাম। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার নতুন রাঁধুনি নতুন প্রজন্মের যারা আছেন তাদের জন্য এটা একেবারে। এখন এখানে একটু এভাবে আমি এই যে দেখেন, এখন এই যে এখানে রেখে দিলাম। তো এভাবে আমি বাকিগুলি বানাই, বানায় তারপর আমি স্টিম করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন এই যে আমি চুলায় চলে আসলাম, মোমোগুলো স্টিমে দিব। তো স্টিমে দেওয়ার জন্য আমি রাইস কুকারের যে পাতিলটা সেটা নিয়ে নিছি, রাইস কুকারে করি নাই সেটা নিছি। আর এই যে রাইস কুকারের স্টিমের যে ঝাঁঝরিটা সেটাও নিছি। এখন এটা একটু তেলে তেল দিয়ে ব্রাশ করে দিব। একটু তেল নিয়ে নিতেছি আমি, এই যে তেলটা একটু ব্রাশ করে দিলাম। এখন এটার মধ্যে আমি মোমোগুলি বসাই দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন মাশাআল্লাহ, এটা তো হলো রুটি বেলার বোর্ডের মধ্যে যেটা বানাইছি। এই যে একটু দূরে দূরে দিতে হবে। এখন এখানে যতটা বসে অতটাই দিব। আর এটা মোমোর মেকারটা দিয়ে বানাইছি।
এই যে এখন এটা আমি এই যে এখানে পানিটা অলরেডি গরম হয়ে গেছে, স্টিমে বসাই দিব। বিসমিল্লাহ। স্টিমে বসায় এটাকে আমি পনেরো মিনিট রান্না করব। পনেরো মিনিট পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার Transparent সাবুদানা চিকেন ভেজিটেবল মোমোটা কেমন হয়। পনেরো মিনিট পরে আসলাম, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ আমার Transparent সাবুদানার চিকেন ভেজিটেবল মোমোটা হয়ে গেছে। এখন আমি নামাই নিব, নামায়া সার্ভ করে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার মোমোগুলি কেমন হলো। দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, চায়না এবং কোরিয়ার ফেমাস Transparent সাবুদানার চিকেন ভেজিটেবল মোমো বানাই নিলাম। তো প্লিজ আমার এই রেসিপিটা ফলো করে বাংলাদেশে বসে, ইন্ডিয়াতে বসে, পাকিস্তানে বসে, যে যেই কান্ট্রিতেই থাকেন না কেন সেখানে বসেই চায়নার এবং কোরিয়ার এই মোমোটা বানিয়ে নিতে পারেন। তো আজকের এই মোমোটা এত টেস্টি হয়েছে, যদি বাসায় না করেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কত টেস্টি একটা মোমো আর দেখতে যে কত লোভনীয়। তো প্লিজ আমার ভাই বোনেরা, আমার নতুন প্রজন্মের যারা আছেন, নতুন রাঁধুনি যারা আছেন এবং নতুন ভাই বোন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই রেসিপিগুলি ফলো করে আপনারা বানিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে। তো যাই হোক, আজকে আমি একটা দেখাই আপনাদেরকে। দেখেন একেবারে স্বচ্ছ কাচের মতো, কাচের গ্লাসের মতো। দেখেন Transparent মানেই তো কাচ, কাচের মতো একেবারে স্বচ্ছ। দেখেন, আর এটা বানাইছি আমি মেকারে, এটা বানাইছি আমি হাতে। তো আপনারা, আপনাদের সাথে তো আমি ভিডিওতে শেয়ারই করলাম। তো এখন আমি একটা মোমো টেস্ট করে দেখি, তাও আবার চপস্টিকেই করব। আমার মেয়ের মানে আশা যে আমি চপস্টিক দিয়েই যেন মোমোটা খাই। এই যে নিয়ে নিলাম। এখন এই যে এরকম আমি এখানে চিলি সস নিছি, এরকম চিলি সসে যদি ডুবানো যায়, সসে ডুবাইয়ে নিলাম। এখন একটু টেস্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত টেস্ট যা আমি আপনাদেরকে বুঝাতে পারতেছি না। তো আপনারা বাসায় আমার এই রেসিপিটা ফলো করে বানালে বুঝতে পারবেন। তো এইটুকু আর বাকি রাখবো না, এইটুকু আমি খেয়ে নিব আমার প্রিয় ভাই বোনেরা। যাই হোক, আজকে আমার Transparent সাবুদানার চিকেন ভেজিটেবল মোমোটা বানানো হয়ে গেল। প্লিজ আপনারাও বাসায় ট্রাই করে দেখেন। আর এই Transparent মোমোটা কিন্তু বাংলায় আমরা বলতে পারি যে glass momo, just glass momo. তো এখন আমি এই মোমোটা তো আমার বানানো শেষ হয়ে গেল, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।